এমনটা হবে আমরা কখনোই ভাবি নাই। তো এই যে দেখেন বক্স সহ ফেলে দিচ্ছে আরিয়ানের পাপা। এখানে ছিল গরুর মাংস, মানে আমাদের ফ্রিজের সব খাবার দাবারগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন হচ্ছে সব ফেলে দেওয়া হচ্ছে। পাতিল ভরা ভরা মাছ, মাংস, তাছাড়াও মানে কি বলবো আর, মানে আইসক্রিম, তারপরে আদা রসুন বাটা, ইলিশ, গরু, খাসি সব কিছুই ছিল এখানে, মানে পুরা ফ্রিজ ভরা। আমি 4-5টা ফেলেই দিলাম, বক্স বাটি এগুলো ফেলে দিলাম, নিব না। তো খুবই কষ্ট লাগতেছিল দেখে। আর যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, তার থেকে বড় কষ্ট হয়েছে যে আমার অনেকগুলো পেঁয়াজু বানানো ছিল, কাবাব বানানো ছিল, তো যেগুলা বানায় রাখছি মানে ফ্রোজেন করে রাখছি, জাস্ট ভাজবো আর খাবো, এগুলা নিয়ে বেশি কষ্ট লেগেছিল। আর হচ্ছে আর এক কষ্ট হয়েছে যে এই যে ক্লিন করতে হচ্ছে, আর পুরা বাসা একবারে গন্ধ হয়ে গেছে। আর এই ফ্রিজের গন্ধ যে কতদিনে যাবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো কই মাছ ছিল, বিশেষ করে দুইটা ইলিশ ছিল, অনেক বড় বড়, 2 কেজি বেশি ওজন হবে। একদিন খেয়েছিলাম, 4 পিস রান্না করেছিলাম, আর বাকি সবই ছিল মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস। গরু খাসি তো যে পাতিলে যে মাংস দেখতেছেন এটা হচ্ছে খাসির মাংস, রান্না করা মাংস। এছাড়াও কি কি যেন মাছ ছিল আমার মনে করতে পারছি না, অনেক কিছু ছিল। আমার কমপক্ষে হচ্ছে 3 মাসের মাছ মাংস আর কি। তো যাই হোক, পাতিলটাও ফেলে দিতে চাইছিলাম যে পাতিল সহ ফেলে দিব, এরকম ভাল লাগতেছিল না। তো বাসা থেকে যাওয়ার সময় অবশ্যই সবাই চেক করবেন। এই যে দেখছেন দুধের প্যাকেটগুলা কি ফুলে গেছে, এমন ফুলে গেছে যে মানে ফেটে যাবে এরকম। তো যাই হোক, যেটা হয়ে গেছে এটা নিয়ে বলে লাভ নাই। আর সবার উদ্দেশ্যে বলবো যে বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় অবশ্যই ফ্রিজের লাইনটা চেক করে যাবেন। আরিয়ান সোনা অনেক সময় ফ্রিজের লাইন বন্ধ করে দেয়। আর তাছাড়াও আমাদের তো হচ্ছে কার্ডে বিল পে করতে হয় আমাদের সবারই। এখন গ্রামাঞ্চলেও দেখা যায় যে এভাবে সিস্টেম। তো সবাই কি করবেন, টাকা আছে কিনা এটা চেক করে যাবেন, অথবা বাসার কেয়ারটেকার, দারোয়ানদেরকে বলে যাবেন যে কার্ডে টাকা শেষ হয়ে গেলে যাতে ইনফর্ম করে। আমরা একটু ঢাকার বাহিরে ছিলাম, তো এই যে দেখছেন সব কিছু নষ্ট হয়ে গেছে। কাঁচাগুলো নষ্ট হয়েছে এটা মানা যায়, কিন্তু রান্নাগুলো নষ্ট হয়েছে এটা আসলে মানতে অনেক কষ্ট লাগতেছে। এদিকে আরিয়ান সোনাও এগুলা কাজ করার জন্য ছোটাছুটি করতেছিল ওর বাবার সাথে।
তো যাই হোক, এগুলা মানে আমি গন্ধটা জাস্ট যদি আপনাদেরকে গন্ধটা তো আর ভিডিওর ওপাশ থেকে পাওয়া যাচ্ছে না, গন্ধটা পেলে বুঝতেন যে কীরকম গন্ধ। এই ফ্রিজ আমার কমপক্ষে এক সপ্তাহ বা 15 দিন কোনো কিছু রাখতে পারবো না, এত বাজে স্মেল বের হচ্ছে। এরপর আবার নর্মালে বেশি কিছু ছিল না, এগুলো আবার ফেলে দিব, কারণ নর্মালে বেশি কিছু রাখি নাই যে আমরা বাসায় ছিলাম না জন্য। তো আরিয়ান পাপা সব কিছু ফেলে দিচ্ছিল, চকলেট টকলেটও ফেলে দিচ্ছিল। তো চকলেট আমি বলতেছিলাম ফেলিও না। আরিয়ান সোনা আবার খাওয়ার জন্য নিতে চাইছিল, বাট হচ্ছে আমি দিই নাই। এই হয়েছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার আরিয়ান সোনার জন্য।